হন, আপনি বাইতুল মুকাররমের ইমাম হন, আপনি যদি বড় মুফাসসির হন, মুহাদ্দিস হন, আপনি যেই হন না কেন, আপনি কোরআনের অনুসারী নন। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, তাহলে এবার শুনুন, ওই দিন থেকে আবু জেহেলের সমস্ত আমলগুলি বরবাদ হওয়া শুরু হলো। সেই দিনটা কোন দিন, আমি কি কোরআন থেকে বলবো?
বলেন।
এবার শুনুন, রহমাতাল্লিল আলামিনের উপরে নাজিল হচ্ছে সূরা আন-নাহলের 36 নাম্বার আয়াত। কয় নাম্বার আয়াত? 36। এটাও মক্কায় নাজিল হলো। ওই মক্কার লোকদের সামনে আমার রাসূল বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহু আকবার।
সম্মানিত বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা তার হাবিবকে বলছে, হাবিব, ওয়ালাকাদ বাআসনা, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই মনোনীত করি। বাআসনা শব্দের অর্থ মনোনয়ন করা, মনোনীত করা। আমার আল্লাহ বললেন, আমরা মনোনীত করে ফেলেছি। ও আমার নবী শোনো, বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, আমি আল্লাহ তাআলা মনোনীত করেছি প্রত্যেকটা জাতির জন্য একজন করে রাসূল, একজন করে রহমত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাসূলদের কাজটা কি? ও পঞ্চগড়বাসী শোনো, আমার আল্লাহ তাআলা বললেন, রাসূলদেরকে কেন মনোনীত করা হয়েছে, রাসূলকে কেন রহমাতাল লিল আলামিন বলা হয়েছে? আমার আল্লাহ তাআলা বলছেন, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ।
আল্লাহু আকবার।
এই ভাইসের ভাইরা হাত তুললেন না, তার মানে এটা কোরআনের আয়াত নয় নাকি? জোরে সবাই হাত তুলে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বললেন, নবীজি শোনো, আনি আবুদুল্লাহ, প্রত্যেকটা যুগে যুগে নবীরা আমাকে ভুলে গেছিল, নবীদের অনুসারীরা আমাকে ভুলে গেছিল। প্রত্যেকটা যুগে যুগে নবী রাসূলদের এমন কিছু মানুষ আমাকে ভুলে গেছে, আমি তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার দাসত্বর প্রতি ডাক দেওয়ার জন্য, আনি আবুদুল্লাহ, যাতে করে মানুষগুলি আল্লাহর দাসত্ব করে এবং অজতানিবুত তাগুত, যেখানে মানব রচিত আইন আছে, আবু জেহেলের আইন আছে, উতবার আইন আছে, আবু লাহাবার আইন আছে, সাইবার আইন আছে, ফেরাউনের আইন আছে, নমরুদের আইন আছে, তাদের আইনগুলি বাদ দিয়ে আমি আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে যা কিছু নাজিল করেছি, এই কোরআন থেকে মানুষ তার সমাধান তৈরি করবে। ও নবী, তুমি শুনে নাও, ওই মানুষগুলিকে বলে দাও আমি নবীদেরকে পাঠাইছি, নবীদেরকে মনোনীত করেছি। এটার একটাই কারণ, আল্লাহ দ্রোহী শতগুলি আইন ও কানুন আছে, সমস্ত বাদ দিয়ে আমি আল্লাহ তাআলার আইন কায়েম করতে হবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জেহেল কিন্তু এইটার লোড ভালো করে বুঝেছে, বোঝেন নাই?
ঠিক।
এই আয়াত নাজিল হওয়ার পর সংক্ষিপ্ত কথা বলছি, লম্বা হাদিস। আল্লাহর রাসূল সকালবেলা তার পরের দিন আয়াতটা যেদিন নাজিল হলো তার পরের দিন মক্কার অনেক বড় একটা পাহাড়, জাবালে সুর, অনেক উঁচু একটা পাহাড়, এই পাহাড়ের উপরে উঠে আল্লাহর রাসূল চিৎকার করতেছেন, ইয়া সবাহা, ইয়া সবাহা। তার মানে কি জানেন? একটা ব্যাখ্যা দিলে আপনারা বুঝবেন। আমাদের এলাকায় এখন তো মাইক আছে, আগে যখন মাইক ছিল না, আমি ছোট্টবেলায় যখন মাদ্রাসায় পড়ি, যদিও মাইক ছিল, এলাকায় যদি একটা মিটিং থাকতো ঢোল বাজাইতো। আপনারা কি দেখেছেন কেউ ঢোল বাজাইতো না? কেউ প্লেট বাজাইতো, কেউ টিন বাজাইতো, যে কি ব্যাপার, কি সংবাদ, যে একটা সংবাদ আছে, কালকে মারিয়া বাজার কমিটির উদ্যোগে একটা মিটিং আছে, তাফসির মাহফিল হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এইরকম মক্কায় একটা পরিবেশ ছিল, যদি কোনো বিপদের সংবাদ থাকতো তাহলেই তারা পাহাড়ের উপরে উঠে চিৎকার করত, হে সকালের বিপদ, হে সকালের বিপদ।
এখন হয় না তো।
সমস্ত মানুষগুলি সেখানে ছুটে যাইতো, দেখি তো কি সমস্যা। কারণ আল্লাহর রাসূল তো 40 বছর বয়স পর্যন্ত কারো সাথে বেয়াদবি করে নাই, খারাপ ভাষায় গালি দেয় নাই, এতদিন মিসকিনের ওয়াজ শুনাইলো, এতদিন গিবুদের ওয়াজ শুনাইলো, এই লোকটা সকালবেলা চিল্লা চিল্লি করে মৌলভী মানুষ, কারণটা কি এইটা দেখা দরকার। বলুন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সমস্ত মক্কার কাফের মুশরিকরা ঐক্যবদ্ধ হয়ে রাসূলের কথাটা শোনার জন্য গেছে। আমার রাসূল বলছে, শোনো, যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূলকে পাঠিয়ে দিয়েছে। নবী রাসূলদের কাজ হচ্ছে আল্লাহর দিকে মানুষকে ডাকা, আল্লাহর দাসত্ব মানুষকে শেখা, আল্লাহর কথাগুলি মানুষের কাছে বলা। আমি নবী হয়ে এসেছি, তোমাদের কাছে বলতে চাই, তোমরা যদি কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচতে চাও তাহলেই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আর আমার দেশে তো লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে, আমরা মনে করি হয়তো তাফসীর মাহফিলের কালেকশন।
কিরে কিরে,
কি যদি কোনো মানুষ দরজায় এসে বলে, আমরা মনে করি যে হয়তো বা কোনো ফকির আসছে।
এই পাশে আসো, এই পাশে আসো রে, এই পাশে, ডাইন পাশে ক্যামেরা রেডি, ক্যামেরা রেডি।
যদি কোনো মানুষ দরজায় না বলল, যদি কোনো মানুষ রাস্তাঘাটে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আমরা মনে করি হয়তো লোকটা ভিক্ষুক, না হলে এই লোকটা পাগল, না হলে এই লোকটা কোনো পীরের মুরিদ, এই লোকটা ভালো মানুষ, এইটা আমরা মনে করি। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু মক্কার লোকেরা এই কালেমাটা শোনার পরে কি করেছে আমি কি বলবো? আরো আস্তে বলুন। বুখারী শরীফের হাদিস থেকে বলছি, তাফসিরে মাজাহারি থেকে বলছি, তাফসিরে তাবারি থেকে বলছি, তাফসিরে ইবনে কাসির থেকে বলছি, মিথ্যা কথা বলছি না। কেননা কিয়ামতের মাঠে কিছু বক্তার জিহ্বাটা টেনে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হবে। অতএব তাফসিরের নামে ফাজলামি করার জায়গা নয়। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, মক্কা শরীফে যখন এই আয়াত নাজিল হয়েছে, আমার রাসূল যখন বললেন আনি আবুদুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া আর কারো আইন মানা যাবে না, সর্বপ্রথম রাসূলের চাচা আবু লাহাব একটা পাথর নিয়ে আমার রাসূলকে নিক্ষেপ করলো। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পাথরটা মারলো কে? আবু লাহাব রাসূলের কি হয়?
চাচা।
পাথর মারলো কে? চাচা। পাথর মারলো কে?
চাচা।
আরো জোরে বলুন।
চাচা।
এই রকম চাচা আমাদের এলাকায় নাই?
আছে।
আছে? আপনাদের এইদিকেও? এবার শুনুন, সূরা লাহাব নাজিল হলো। কি সূরা? সূরা লাহাব যে নাজিল হলো রাসূলের চাচার নামে, আল্লাহ তাআলা অনেক ভুল করে ফেললো নাকি?
না।
সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা ভুল করেন না। আমার রাসূলকে পাথর মেরেছে, আমার আল্লাহ তাআলা তো বলতে পারতো চাচা মুরব্বী মানুষ আবু লাহাব পাথর মেরেছে তা কি হয়েছে, কিন্তু আমার আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি আমার আল্লাহ তাআলা পছন্দ করে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার আল্লাহ তাআলা বলছে, ও মক্কার লোকেরা শোনো, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
আল্লাহু আকবার।
জোরে বলুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলছে, ও মক্কাবাসী শোনো, সর্বপ্রথম রাসূলের চাচা পাথর নিয়ে আমার রাসূলকে মারলো, আমার রাসূলের মাথাটা ফেটে যে রক্ত বাহির হওয়া শুরু হলো। আমার আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বললেন, রহমাতাল লিল আলামিন, তুমি চিন্তা করবে না, তুমি তো রহমতের নবী, তুমি তো করুণার ছবি, তুমি তো রহমাতাল লিল আলামিন, তোমাকে পাথর মেরেছে, আমি আল্লাহ তাআলা চুপ করে থাকবো না। আমি আল্লাহ তাআলা তাব্বাত শব্দ ব্যবহার করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমি আবু লাহাব যেই তোমার চাচা তোমাকে পাথর মেরেছে, আমি আল্লাহ তাআলা ওই আবু লাহাবকে ধ্বংস করে দেব। বলুন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বললেন, যে হাত দিয়ে পাথর মেরেছে, ইয়াদা ইয়াদা মানে হচ্ছে হাত, তার দুটি হাত আমি ধ্বংস করে দেব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে তার দুই হাত দিয়ে যতগুলি সম্পদ সে অর্জন করেছে, মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা বললেন তার সম্পদগুলিও ধ্বংস করব। আল্লাহ কি মিথ্যা কথা বলে?
না।
আরো আস্তে বলুন। আমার আল্লাহ তাআলা বলেছেন সায়াসলা নারং যাতা লাহাব। হযরত উলামা ইকরাম যারা আছেন, আমার আল্লাহ তাআলা মাজি করিবের চিহ্ন ব্যবহার করেছেন। কদ সিন সাউফা, মোজারের পূর্বে কাজ মাজি করিবের চিহ্ন সিনটা ব্যবহার করলেন, তার মানে অচিরেই নিকটবর্তী হয়ে গেছে। যে আবু লাহাব পাথর মেরেছে, আমার আল্লাহ তাআলা বললেন নবীজি চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, যেই চাচা তোমাকে পাথর মারলো, সায়াসলা নারং যাতা লাহাব, আমি তার জন্য অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখছি, অচিরেই আমি তাকে সেই আগুনে নিক্ষেপ করব। বলুন নাউজুবিল্লাহ। তার স্ত্রী অনেক বড় কবি ছিল, সে জানতে পারলো যে সূরা লাহাব নাজিল হয়েছে। সে তখন করলো কি, রাসূলের বিরুদ্ধে কবিতা লিখলো। সংক্ষেপে বলছি, লম্বা কথা, মূল কথার উপর আমার আলোচনা চলছে। আবু লাহাবের স্ত্রী কবিতা নিয়ে যাচ্ছে মক্কা শরীফে। কোথায় যাচ্ছে? আল্লাহর রাসূল মক্কায় বসা যাচ্ছে। আল্লাহর রাসূল ওই সময় কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আসতেছে, আপনার চাচি আপনাকে পাথর মারবে। আল্লাহর নবী মুসকি মুসকি হাসতেছেন। হযরতে আবু বকর বলছেন, ব্যাপার কি রাসূল, আপনি হাসেন কেন? আল্লাহর নবী কোনো জবাব দিলেন না। কোরআন শরীফ থেকে আয়াত তেলাওয়াত করে বলছেন, রহমাতাল লিল আলামিন, ও আবু বকর শোনো, আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য কোরআন শরীফের ভিতরে একটা সূরা ওয়াকফ করেছেন, যেই সূরাটার নাম হচ্ছে বানি ইসরাইল। আমার আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা বলছে, হাবিব তুমি শোনো, ওয়াইযা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বললেন, হাবিব তুমি কোরআন পড়তেই থাকো, তোমার যেই চাচি তোমাকে পাথর মারতে যাচ্ছে, এই চাচি তোমাকে দেখতে পাবে না। যেই মানুষগুলি কোরআন পড়ে, যেই মানুষগুলি কোরআন শোনে, যেই মানুষগুলি কোরআনের পক্ষে থাকে, ওই মানুষগুলির উপরে যদি তার জানের শত্রুও চড়াও হয়, আর আল্লাহর বান্দা হযরতে ইমাম কাশশাফি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসিরে কাশশাফে বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা কোরআন শরীফের মাত্র তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করে, আয়াতে কারিমার উপরে আমল করে, সূরা বানি ইসরাইলের 45 এবং 46 নম্বর আয়াত, সেই সাথে ওই আল্লাহর বান্দা আরো একটা আয়াতের কথা বলেছেন, এই তিনটা আয়াত যারা আমল করবে, কোরআন শরীফের হক রক্ষা করে চলবে, তার জানের শত্রু তার ক্ষতি করতে চাবে, কিন্তু তার ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটাই কি কোরআনের মুজিজা? সে আসলো, হিন্দা আসলো, উম্মে জামিল আসলো, তাকে পাথর মারবে, কিন্তু দেখতে পাইল না। বলল, আবু বকর, তোমার বন্ধু কোথায়? তার উপরে নাকি সূরা লাহাব নাজিল হয়েছে, তাকে আমি খতম করে ফেলবো, কোথায় সে? তাকে ডাকো। কিন্তু ওইখানেই রাসূল বসা ছিল। আমার রাসূলকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? সেই আল্লাহ তাআলা এখনো আছে না নাই?
আছে।
ওই আল্লাহ তাআলা কি বয়স্ক হয়ে গেছে?
না।
বয়সটা কি ভারী হয়েছে?
না।
ও পঞ্চগড়ের ভাইয়েরা, আপনারা শুনে রাখুন, যারা আজকে আবু লাহাবের উত্তরসূরি হিসাবে আবু লাহাবের চরিত্র ধারণ করে আমার রাসূলকে যারা কোরআনের কথা বলার কারণে পাথর মেরেছিল, তার চাচা ক্ষতি করেছিল, অচিরেই তার চাচা ধ্বংস হয়েছে। আজও যারা কোরআনের নামে কোরআনের তাফসিরের উপরে 144 ধারা জারি করবেন, বেশি দূরে নয়, আপনাদেরকেও আবু লাহাবের সাথে জাহান্নামে যাওয়ার লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার। সংসদে চলো।